ন্যায্য ও সম্ভাবনাময় বিশ্বে পছন্দের পরিবার গড়তে প্রয়োজন তারুণ্যের ক্ষমতায়ন, এমন প্রতিপাদ্যে লক্ষ্মীপুরে পালিত হয়েছে বিশ্ব জনসংখ্যা দিবস। সোমবার চোদ্দই জুলাই সকালে জেলা প্রশাসক কার্যালয়ের হলরুমে দিবসটি উপলক্ষে আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। জেলা পরিবার পরিকল্পনা বিভাগের আয়োজনে আলোচনা সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জেলা প্রশাসক রাজীব কুমার সরকার। জেলা পরিবার পরিকল্পনা বিভাগের উপপরিচালক নাজমুল হাসানের সভাপতিত্বে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সিভিল সার্জন ডাক্তার মোহাম্মদ আবু হাসান শাহীন, অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক সম্রাট খিসা, অতিরিক্ত পুলিশ সুপার সদর সার্কেল মোহাম্মদ রেজাউল হক। এছাড়াও উপস্থিত ছিলেন medical officer doctor C M Zahirul Haque, medical officer Junaid Ahmed Maruf, উপজেলা পরিবার পরিকল্পনা কর্মকর্তা ডাক্তার নাদিয়া সুলতানা। সভায় তারুণ্যের ক্ষমতায়নে বিভিন্ন বিষয়ে আলোচনা করা হয় এবং বাল্যবিবাহ রোধ, শিক্ষার্থীদের সার্বিকভাবে পড়ালেখায় মনোনিবেশ ও নিরাপদ জীবন গড়ার ক্ষেত্রে ভূমিকা রাখার আহ্বান জানানো হয়েছে। পরিবার পরিকল্পনা পরিদর্শক মো মাহতাব উদ্দিন আরজুর সঞ্চালনায় সভা শেষে পরিবার পরিকল্পনা, মা শিশু স্বাস্থ্য ও কৈশোরকালীন প্রজনন স্বাস্থ্য কার্যক্রম উল্লেখযোগ্য অবদানের জন্য জেলা উপজেলায় শ্রেষ্ঠ কর্মী এবং প্রতিষ্ঠানকে পুরস্কার প্রদান করা হয়।